ব্যাটারি অবৈধ হতে পারে, রিক্সা তো আর অবৈধ নয়।
আমাদের বর্তমানে একজন উপদেষ্টা আছে, আকিজ গ্রুপের চেয়ারম্যান, ওনার প্রায় 15-20 হাজার গাড়ি নিয়ে আসছে 3 লাখ 3.5 লাখ টাকা করে বাংলাদেশে চালানোর জন্য। এই গাড়িগুলো 6 মাস চালানোর পরে রাস্তা বার্তাও পাওয়া যাবে না। ওনার গাড়িগুলো বিক্রি হইতেছে না। এই গাড়িগুলো বিক্রি করার জন্য উনি এই একটা ষড়যন্ত্র চালাইছে, কোর্টের উপরে বন্দুক রেখে এইগুলা বন্ধ করার জন্য।
এই আসল আসল কথা এবং আমাদের বলতে হবে
আমরা এগুলা বুঝি। আমরা রিক্সা চালাইলে কি হবে, আমাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ দিলে কম না।
আসল আসল কথাগুলো।
আপনি গত 2023 থেকে 24 পর্যন্ত একটা জরিপ করে দেখেন, অটো রিক্সার অ্যাক্সিডেন্টে কয়জনের হাত পা ভাঙছে, কয়জনের মাথা ফাটছে, আর কয়জন মানুষ মারা গেছে।
বাস,
অথচ কিছুদিন আগেই এই দৈনিক আমার দেশের, সরি, দৈনিক বাংলাদেশ প্রতিদিনের একটা রিপোর্ট 2023 সাল থেকে 2024 সাল থেকে শুধু মোটর সাইকেলে 6262 জন মানুষ মারা গেছে। কারণ মোটর সাইকেল তো এটা চাই তো আধুনিক, ওটাতে তো স্পিড কন্ট্রোল করার জন্য আধুনিক ব্রেক আছে, আরো উন্নত। তা এখন কি বলবেন, আপনি মোটর সাইকেল বন্ধ করে দিবেন?
ওদের কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে? ওদের কেন
এই যে রাস্তায় চার চাকার প্রাইভেট কারগুলো চলে, আরো অনেক বড় বড় কারগুলো চলে, আমরা তো রাস্তায় থাকি, আমরা দেখি একটা গাড়ি 6 জন বসার জায়গায় একটা মাত্র যাত্রী নিয়ে চলে যাইতেছে, আবার খালি আসতেছে, আবার ওনার বাচ্চাকে নিয়ে স্কুলে যাইতেছে। আবার দেখা যাচ্ছে সারাদিন ওই একটা গাড়ি দিয়ে 3 জন 4 জন মানুষ উপকার হচ্ছে। এই গাড়িগুলো কি রাস্তা জ্যাম করে না? এই গাড়িগুলো উপকার ভোগী কয়জন? মাত্র 3 জন। আর আমার এই গাড়িতে সারাদিনে 50 জন মানুষ আমি টানি। তাহলে আপনি একটু হিসাব করে দেখেন আমার এই গাড়িতে উপকার ভোগী কয়জন। আর একটা বিষয় আমরা যতটুকু জানি যে এই প্রাইভেট কারগুলোতে গ্যাস ভর্তুকিতে দেওয়া হয়। আরে বাবা, গ্যাস ভর্তুকিতে ওইখানে দিবেন কেন? যদি ভর্তুকি দিতে হয় আপনি এই যাত্রী পরিবহন বাস যেগুলো আছে ওইখানে দেন। ভর্তুকি যদি দিতে হয় ওদেরকে ডিজেলে ভর্তুকি দেন, তাহলে দেখবেন হাজার হাজার জনগণ কম ভাড়ায় যাইতে পারবে। সব সিস্টেমই আপনারা উল্টা করতেছেন, আর শেষ পর্যন্ত যখন কোনো কিছু পান না এসে গরিবের গলা চিপে ধরেন। আর কি বলবো ভাই, এই দেশে এখন হয়ে গেছে কি জানেন, তিনটা শ্রেণীর, একটা হলো এলিট ক্লাস, একটা মধ্যবিত্ত, আর একটা গরিবের। কিন্তু সবকিছুই এখন এলিট ক্লাসের জন্য হয়েছে, বড় বড় লোকের জন্য। আমাদের দেশ হয় না। এই দেশটা হওয়ার কথা ছিল বড় লোক, ছোট লোক, গরিব, ধনী, চাষি, ফকির যারা আছে সবার, সবার হয় নাই, হয়েছে শুধু একটা শ্রেণীর। তো যাই হোক, যারা এলিট ক্লাসের আছেন আপনাদের বলি, দয়া করে আপনারা উপরে যান, সাথে আমাদেরও একটু নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন।
বলতে হবে।
একবারে আমাদের ফেলে দিয়ে দেশটা বেঁচে খাইয়া ফেলাবেন, এটা বাদ দেন।
ভেজে খাই ফেলেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা কোর্টের আদেশের প্রতি শ্রদ্ধাশীল, দেখা যাক সামনে কোর্ট আমাদের পক্ষে আসে কিনা। যখন আমি প্যাডেল রিক্সা চালাইছি তখন দেখা যায় তো আমি কোনোদিন 1200 1000 মারছি, ম্যাক্সিমাম সময় 600 700 500 নিয়ে আমার বাসায় যাইতে হয়েছে। কিন্তু বর্তমান বাজার দরের সাথে ওই রিক্সাটা চালাই আমি আমার সংসারটা কোনো সময় ঠিক মতো চালাইতে পারি না। দেখা গেছে মাস শেষে বা সপ্তাহ শেষে কারো কাছ থেকে হালাত নিতে হয়েছে। এমনও কি আমার স্কুলের, আমার মেয়ে বা ছেলের স্কুলের যে খরচ, প্রাইভেটের খরচ মাসকে পর মাস বাকি ছিল, দিতে পারি নাই। এই রিক্সাটা, প্যাডেল রিক্সাটা আমি, ব্যাটারি চালিত রিক্সাটা আমি যখন থেকে চালানো শুরু করছি, আমার মাস শেষে কোনো সঞ্চয় থাক আর না থাক, অন্তত মাস শেষে কারো কাছে যাইয়া 1000 বা 500 টাকার জন্য আমার ধর্ণা দিতে হয় না।
তাতে হয়নি। হ্যাঁ,
আমার বর্তমান বাজারের সাথে আমার এই যে আয়, এখন ব্যাটারি চালিত রিক্সার সাথে যে আয়টা আমি পাই ওইটার সাথে মোটামুটি খাপ খাওয়ানো যাচ্ছে। আর এই কারণে এতগুলো মানুষ এই রিক্সার প্রতি ঝুঁকছে। এক সময় প্যাডেল রিক্সা চলছে, এখনো চলতেছে। আচ্ছা, এক সময় তো হাতি দিয়ে গাড়িটা আনছে, তখন হাতিওয়ালা টাকা পায় নাই, তাহলে এটা আইনে নিষিদ্ধ হইলো কেন?
হ্যাঁ, পাইছে।
মানুষের চাইতে তো হাতির শক্তি অনেক বেশি। আপনাদের হাতির জন্য মন কাঁদে, আপনাদের গরুর জন্য মন কাঁদে, মানুষের জন্য মন কাঁদে না? একবার কোনোদিন গাড়িটারে টাইনা দেখছেন, দুইটা প্যাসেঞ্জার নিয়ে টাইনা টাইনা দেখছেন এই গাড়িটা চালাইতে কতটুকু কষ্ট হয়? আমিও চালাইছি পায়ের রিক্সা। আমি কেন আজকে প্যাডেল রিক্সা চাইতেছি? পায়ের রিক্সা চালানো কত অমানবিক পরিশ্রম এটা আমরা জানি। যারা প্যাডেল রিক্সার জন্য এখনো কথা বলতেছে, এরা কেন বলতেছে জানেন?
ব্যাটারি।
এই ব্যাটারি রিক্সাটা একটু দাম বেশি, এরা এই ব্যাটারি রিক্সা পাচ্ছে না দেখে প্যাডেল রিক্সা চাচ্ছে। এরা যদি ব্যাটারি রিক্সা পাইতো তাহলে প্যাডেল রিক্সা চাইতো না। উচিত সরকার থেকে উচিত অল্প টাকায় অল্প ঋণে এদের একটু আধুনিক গাড়ির ব্যবস্থা করে দেয়া। দয়া করে আপনারা এই প্যাডেল রিক্সার পক্ষে যাইয়েন না, এই অমানবিক কার্যক্রমের দিকে আর যাইয়েন না। বিশ্বটা আধুনিক হইতেছে, এর সাথে আমাদের একটু আধুনিক করে নেন। 2024 সালে এসে যে জায়গায় গরুর গাড়ি চালানো বন্ধ, হাতে দিয়ে মাল টানানো বন্ধ, জানোয়ার দিয়ে পরিশ্রম করানো বন্ধ হয়ে গেছে, আইনে নিষেধ করা হয়েছে, সেই জায়গায় আপনারা মানুষ দিয়ে গাড়ি টানাইতেছেন আর সেই গাড়িতে বসে আপনারা গল্প করতে করতে বাড়িতে যাইতেছেন। আপনাদের বিবেকে কি একটু বাধা দেয় না? ওই মানুষটা যে কতখানি কষ্ট লাগে সেটা কি আপনারা দেখেন না?
এক মাসের জন্য গাড়িটা চালানোর সুযোগ দিয়েছে। তো আমাদের ওই যে কেউ কেউ ইয়া করে চালাচ্ছে, খারাপ করে চালাচ্ছে, চালানোর জন্য মানুষ খামখিচ্চা হচ্ছে। ওইরকমভাবে চালালে তো আমাদের চালাতে দিবে না। কিন্তু ওইভাবে চালাবো না আমরা, আমরা ভালোভাবেই চালাবো। ভালোভাবে যারা চালাবে না তার জন্য কিছু একটা ব্যবস্থা করো, যারা ভালো করে চালাবে না। এটা রিক্সা, রিক্সায় ধীরে আস্তে সুস্থে চলতে হবে। বার্গেনিং করলে এরা বার্গেনিং করলে আপনারা ব্যবস্থা করো। বার্গেনিং যদি করে এটা অন্যায় হয়ে যাবে তো। আর আমরা হয়তো ন্যাংরা খোড়া জ্যাঙ্গে হোক সু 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 করে চলি, এইভাবে হয়তো চলতে চাচ্ছি। বাবা এই অনুমতিটা দেন, নইলে জীবনটা যাবে বাবা। না স্যার, অবৈধ হলে তো ট্যাঙ্গে কি হবে কর? অবৈধ করো না স্যার, অবৈধ করলে তো লাইফটাই নষ্ট। আর অবৈধ করো না স্যার।
না না, যারা পেডেল চালিত রিক্সা আছে, রিক্সা চালায়, তারা বলতেছে যে আপনাদের ব্যাটারি চালিত যে রিক্সাটা আছে সেটা নাকি অবৈধ।
হ্যাঁ হ্যাঁ, না স্যার, ও ব্যাটারিটা, ওই ব্যাটারি অবৈধ হতে পারে, রিক্সা তো আর অবৈধ নয়। ভালোভাবে চলবো বাবা, আমরা গাড়ি চালিয়ে খাবো বাবা, আমরা চুরি চারটা করতে পারবো না, আমরা সুন্দরভাবে চলবো, কঠিন সুন্দরভাবে চলবো বাবা, সত্যি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কঠিন সুন্দর।
দেখলাম, টিভিতেও দেখলাম যে এক মাসের সময় দিছে নাকি হাইকোর্ট। এখন এক মাসের পর তারা এটা চলবে কি না সেটার একটা সিদ্ধান্ত দিবে। কিন্তু এখন উপস্থিত আমাদেরকে এক মাসের অনুমতি দিছে।
এখন মনে করেন বর্তমান যে সিচুয়েশন হয়েছে, দেখেন পায়ের রিক্সা থেকে কিন্তু অটো রিক্সা অনেক বেশি। কারণ এখন মানুষ কর্মহীন হয়ে পড়ছে, ঠিক আছে? এখন মানুষ, অনেক মানুষ কর্ম নাই। যেমন আমি মনে করেন গাড়ি চালাতেছি, এটা তো আমি মানে পারতেছি না কোনো কিছু করতে, এখন এটা দিয়ে আমার চলা লাগতেছে। এখন আমার তো পায়ের রিক্সা আমার চালার অভিজ্ঞতা কম, আমি এটার উপর আমার নির্ভর করতে হইতেছে, তার কারণে আমি এটাই চালাইতেছি। এবং আমি মনে করি কি, যদি অটো বন্ধ করে, যে মানুষগুলো এখন মনে করেন গাড়ি চালাচ্ছে তাদের একটা বিকল্প কর্মসংস্থান বা কোনো কিছু একটা ব্যবস্থা করে এটা বন্ধ করে দিলে তাহলে এটা মানানসই বুঝাবে, তাহলে মানুষও একটা আশ্বাস পাবে যে না, আমাদের এটা কর্ম দিচ্ছে, আমরা এটা করে চলতে পারতেছি। এখন হুটহাট করে বন্ধ করে দেয়, তাহলে মানুষ ক্ষিপ্ত হইব, আরো ক্ষিপ্ত হইলে মনে করেন তখন দেশে অরাজকতা সৃষ্টি হইব।